একদিন পিছিয়ে ১০ নভেম্বর ঢাকায় আসছেন Hamza Choudhury. এদিকে হেড কোচ হাভিয়ের কাবরেরা যোগ দিয়েছেন দলের সাথে, তবে ক্যাম্পে আসার অপেক্ষা বাড়ল বসুন্ধরা কিংস ফুটবলারদের। শিষ্যদের সাথে প্রথম অনুশীলন সেশনে এসেই জানিয়ে দিলেন, নেপাল আর ভারত দুই দলের বিপক্ষেই জয় চান স্প্যানিশ ট্যাকটিশিয়ান।
একদিন বিশ্রামের পর অনুশীলনে বাংলাদেশ দল। ছুটি কাটিয়ে অবশেষে দলের দায়িত্বে ফিরেছেন হেড কোচ হাভিয়ের কাবরেরা। তবে আসেননি বসুন্ধরা কিংস ফুটবলাররা। ক্লাবের সিদ্ধান্তে শুক্রবার থেকে ক্যাম্পে আসতে পারেন রাকিব, তপু, ফাহিমরা। পরিকল্পনা অনুযায়ী ফুটবলার পাওয়া না পাওয়াতে হেড কোচও অভ্যস্ত হয়ে গেছেন। ক্লাবের সিদ্ধান্তে শ্রদ্ধা রেখে নতুন করে তৈরি করছেন পরিকল্পনা। Hamza চৌধুরীও একদিন পিছিয়ে আসছেন ১০ নভেম্বর।
Hamza hopefully will arrive
আশা করছি নেপালের বিপক্ষে Hamza খেলবে।
by the 10th, I'm not wrong.
club ব্যস্ততায় সমিতের বিষয়টি অনেক যদি কিন্তুর ওপর নির্ভর করছে।
So if everything goes well and he's feeling well, why not?
Bashundhara Kings ফুটবলারদের ৭ তারিখ থেকে পেতে পারি। ক্লাবের সিদ্ধান্তের প্রতি আমার শ্রদ্ধা আছে।
He will be playing.
এখন যারা আছে তাদের নিয়েই ক্যাম্প চলবে।
Shomit is coming most probably a little bit later, but again, we will try our best for him.
প্রস্তুতি ম্যাচে আফগানিস্তানকে প্রতিপক্ষ হিসেবে না পাওয়ায় আক্ষেপ আছে স্প্যানিশ ট্যাকটিশিয়ানের। তবে নেপালকেও হালকাভাবে নিচ্ছেন না বাংলাদেশ হেড কোচ। নেপাল, ভারত দুই ম্যাচেই জয়ে নজর তার।
That's the target, definitely. Winning both the matches and even targeting also to win even the last match also the group
দুটি ম্যাচেই আমরা জয়ের লক্ষ্যে মাঠে নামব। প্রস্তুতিও সেভাবেই চলছে। আফগানিস্তানের সাথে প্রস্তুতি ম্যাচটা হলে ভালো হতো, তবে কারণটা সবারই জানা। নেপাল খুব সহজ প্রতিপক্ষ তাও নয়। সেপ্টেম্বরে আমরা একটা ম্যাচ খেলেছি, এবারও আশা করছি ভালো প্রস্তুতি হবে।
So now the target is having a good preparation against Nepal, definitely targeting for the win.
১৩ November Nepal আর ১৮ নভেম্বর জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। Faizul Islam, Channel 24, Dhaka.